এই হচ্ছে সাজ্জাদ মামার বিখ্যাত সেই লেবু পিনিক, যেটা খেতে আমরা আসছি শুধু rajshahi university তে। এটা হচ্ছে সাজ্জাদ মামার বোম ভাজা, আর এখানে ইউনিভার্সিটির ছেলেরা বলে বোম হবে। সালাম আলাইকুম সাজ্জাদ মামা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার কাছে আছে হচ্ছে 8টা আইটেম, কি কি আইটেম আছে?
হুম। আমার কাছে আইটেম আছে লেবুচুর, ভাঙচুর, বারোভাজা, ঝালমুড়ি, লেবু পিনিক, বম ভাজা, নিমকি মাখা, বাদাম মাখা।
আচ্ছা, কোনটা খেতে বেশি মজা?
সবগুলাই আলহামদুলিল্লাহ মজা লাগে, একটাও খারাপ বলে না কেউ।
আচ্ছা,
কিন্তু লেবুচুর, লেবু পিনিক আর বম ভাজাটা বেশি চলে।
বম ভাজাটা কি জিনিস?
মরিচ।
মরিচ, লেবুর সাথে মরিচ, ওইটা?
জি। না, চানাচুরের সঙ্গে মরিচ।
আচ্ছা, তাহলে একটা বোম ভাজাই বানান দেখি ওটাকে খেয়ে।
ঝাল খাইতে পারেন তো নাকি?
হ্যাঁ, মোটামুটি ভালোই ঝাল খেতে পারি আলহামদুলিল্লাহ। আপনি এখানে বসেন কতদিন মোটামুটি?
আমি এখানে বসি 97 সাল থেকে, 27 বছর।
27 বছর, মাশাআল্লাহ।
হুম।
আর হচ্ছে এই একই জায়গায়।
হ্যাঁ।
আপনাদের rajshahi university র পরিবেশ খুবই সুন্দর, ভালো লেগেছে।
হ্যাঁ, rajshahi তে অনেক জনাই rajshahi তে আসলে আর যাইতে চাই না তো।
আমার একই অবস্থা হয়েছে, মনে হচ্ছে থেকে যাই।
হুম।
এটা কি বোম?
হুম।
দিয়ে দেন ভাইকে, দিয়ে দেন, অসুবিধা নেই,
তো পারবেন না আপনার মতন।
দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, এটা আমি নিলাম।
ঝাল পারবে না অত।
এটা কত টাকা সাজ্জাদ ভাই?
এটা 20 টাকা।
20 টাকা। ভাই, এটা হচ্ছে সাজ্জাদ মামার বোম ভাজা, আর এখানে ইউনিভার্সিটির ছেলেরা বলে বোম হবে। ভাই, এটা তো আসলেই বোম। ভাই কি ঝাল খেতে পারেন ভালো? আলহামদুলিল্লাহ। মানে এটা খুব খাওয়া হয় মনে হচ্ছে, মাঝে মাঝে খাওয়া হয়। আমরা অবশ্য ঢাকা থেকে এসেছি, ভাইকে দেখে চিন্তা করলাম এসে ভিডিও করে যাই। খুব ফেমাস না? জি আলহামদুলিল্লাহ। এটা কি বলছেন লেবু?
lebur pinik.
অনেক মজা। ঝাল হয়েছে অবশ্যই, কিন্তু আমার জন্য খুব উপকার হয়েছে। এটা হচ্ছে আপনার স্পেশাল মশলা।
হুম।
মাংসের কটা আইটেম হয়?
তিনটা।
3টা। এগুলো আবিষ্কারক কি আপনি নিজেই? নামও আপনার দেওয়া?
হ্যাঁ।
বাহ,
ভাঙচুর।
কত টাকা এটা? 10।
এটা হচ্ছে সাজ্জাদ মামার বিখ্যাত ভাঙচুর। মশলাটা গেম চেঞ্জার, বেশ মজা, আমি এনজয়িং। লেবুর ঘ্রাণ, সরিষার তেল, ঠান্ডা ভালো হয়ে যাওয়ার পথে।
এই দুইটাই লেবুচুর।
কেমন টেস্ট এগুলো ভাইয়া?
যে আপনি ভাঙচুরের মতোই সেম, জাস্ট হচ্ছে লেবু কেটে দেওয়া, লেবু কেটে দেয়, ভাঙচুরের লেবুটা দেয়।
পরিমাণটা একটু বেশি থাকে। ও আচ্ছা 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 আচ্ছা। 27 বছর কেটে গেল এগুলা বাড়াতে বাড়াতেই।
এখন কি বানাচ্ছে?
লেবুচুর।
লেবুচুর। তবে আপনি এখানে স্টুডেন্টদের ভালোবাসা পেয়েছেন, এটা স্বীকার করতেই হয়। লেবুচুর এটাও 10 টাকার নাকি 20 টাকা? এটা 10 টাকার। আচ্ছা, তো হচ্ছে লেবুচুর, এটার মধ্যে লেবুর পরিমাণটা বেশ ভালো। আচ্ছা, আইটেমগুলো দেখেন, ভ্যারাইটি অফ আইটেম, টক টক ফ্লেভার, বাট অস্থির এক জিনিস ভাই, এটা না খেলে আপনার জীবন বৃথা। ঢাকায় যারা লেবুর পিনিক বিক্রি করে সাজ্জাদ মামার ধারে কাছে আপনারা নাই। খুবই মজার। শুক্র শনিবার বাকি 5 দিনই পাওয়া যাবে।
হ্যাঁ,
এই জায়গাটার নাম কি বলে?
এটা হলো শহীদুল্লাহ কলা ভবনের সামনে,
শহীদুল্লাহ কলা ভবনের সামনে। কয়টা থেকে বসেন?
সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
আচ্ছা, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা সাজ্জাদ মামাকে এখানে পাবেন। আপনার খাবার প্রত্যেকটা তিনটা খাইছি, তিনটাই আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আপনারা এসে যে যার মতো ঢাকা থেকে আসলে অবশ্যই অবশ্যই rajshahi university এসে ট্রাই করে যাবেন অবশ্যই।